আয়। দেখা পেয়েছে গাইস, দেখা পেয়েছে, দেখা পেয়েছে গাইস। এবার হয়তো আসবে। এবার দেখুন আসলে, দেখেছেন, দেখেছেন আসলে কেমন। এ করছিলে। তখন কি করছে দেখুন, ক্যামেরাতে কামড়ানোর চেষ্টা করছে, ক্যামেরাতেও কামড়ানোর চেষ্টা করছে। এ করছিলে, দেখুন কি করছে দেখুন, দেখুন গাইস কি করছে, দেখুন একবার কি করছে। খুবই খতরনাক, কেউ আসলেই কামড় কামড় দেয়, ঠিক আছে। ওখানে গিয়ে গান করছে আবার দেখুন। ওই একটা বাইরের পাখি এসছে কোথা থেকে, কামড়ানোর চেষ্টা করছে ওকে। আয় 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 আয়। দেখুন গাইস, পাশাপাশি অনেক বাইরের পাখি এসছে কামড়ানোর জন্য ওকে, কিন্তু ওকে প্রোটেক্ট করতে হবে আমাকে। এই ধরে ফেলেছি পাখিটাকে, দেখুন গাইস ধরে ফেলেছি। ভীষণ কামড়াচ্ছে ওকে, এখন আর ছাড়বো না, খুব কামড়াচ্ছে, কোনো কথা নেই, খালি কামড়াচ্ছে। এই এই এই, ছাড় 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 ছাড়। এ করছিলে, এ করছিলে। দেখুন কামড় দিচ্ছে আর কত রকম ভাষা বলছে, যেগুলো বোঝার নয়। তো গাইস ফাইনালি পাখিটাকে ধরে ফেললাম। তো আজকের মতো এই ভিডিওটা। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, যারা নতুন আছো তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও। যদি আপনাদের বাড়িও পাখি থাকে আপনারাও রেগুলার ছেড়ে দিন পাখিকে, ঠিক আছে, মুক্ত অবস্থায় রাখুন, তবেই তারা কথা বলা শিখবে।